গল্পশেষ_বেঞ্চের মা। লেখা আরেব্বা চৌধুরী। পর্ব সংখ্যা ৫। নাহিদের খাওয়া শেষে নিজের কাপা হাতের আঙুলে আঁচল জড়িয়ে ছেলের মুখটা আলতো করে মুছে দিলেন নূরজাহান। যেন বহুদিন পর এই স্পর্শের অনুমতি পেয়েছেন তিনি। সেই পুরনো দিনের মতো যখন ছোট্ট নাহিদ দৌড়ে এসে বলত, মা, মুখটা মুছিয়ে দাও তো। স্মৃতি চোখের কোণে টুপটুপ করে জল এনে দিল। তিনি সেগুলো লুকাতে মাথা নিচু করলেন। আজ সবাই মিলে বাইরে খাওয়ার সিদ্ধান্ত নিল নাহিদ। নাহিদের মুখে একটা উচ্ছ্বাসের ছাপ ফুটলেও নূরজাহানের মুখে উদ্বেগের ছায়া। তিনি ধীরে বললেন, অকারণে এত টাকা খরচ করার কি দরকার বাবা? বাজার থেকে সামান্য জিনিস আনলেই তো ঘরে ভালো রান্না করে খাওয়া যায়। ঘরের খাবারই তো সবচেয়ে স্বাস্থ্যকর। সঙ্গে সঙ্গে নিশির চোখে মুখে বিরক্তির রেখা ফুটে উঠল। আমরা বাইরে খেতে যাব, এটাই ঠিক করেছি। আপনি দয়া করে এসব নিয়ে মাথা ঘামাবেন না। নূরজাহান আর কিছু বললেন না। শুধু নিঃশব্দে বসে রইলেন। মনে মনে ভাবলেন, ছেলের ভালো চাইতেন তো বলেছিলাম। দিনগুলো এভাবে চলতে লাগল। নূরজাহান বেগম ধীরে ধীরে আবার আগের মতোই ঘরের কাজগুলোতে সাহায্য করা শুরু করলেন। হাঁটতে হাঁটতে ছেলের জামা কাপড় ভাঁজ করে রাখতেন, ময়লা জামা আলাদা রাখতেন। নাহিদের সমস্ত কিছুই তিনি নিজ দায়িত্বে দেখতে লাগলেন। কখনো কখনো হাঁড়ির ঢাকনা সরিয়ে বলতেন, তরকারিতে ঝাল একটু বেশি বৌমা, নাহিদের পেট তো সহ্য করতে পারে না। এই যত্নভরা খেয়ালগুলো নিশির চোখে বিরক্তিকর লাগত। সে চায় না কেউ তাকে শিখিয়ে দিক, কেউ তার কাজে নজর রাখুক, বিশেষ করে শাশুড়ি। তবুও নূরজাহান থামেন না। নিজের শরীরটাকে ভুলে গিয়ে তিনি শুধু ছেলেকে ঘিরে থাকেন। নাহিদের কোনো কিছু অপচয় হতে দেখলে ব্যথা পেয়ে বলেন, এই খাবার ফেলে দিও না, আমি খেয়ে নেব, আমার ছেলে নিজের কষ্টে উপার্জন করা টাকা দিয়ে এসব কিনে এনেছে। খেতে বসেও বলেন, ওটা নাহিদের জন্যে রেখে দাও, ওটাও রেখে দাও। ও অফিস থেকে এলে খাবে। নাহিদ কখনো এসব নিয়ে কিছু বলেও না। সে বাড়ি ফিরলে নূরজাহান যখন আঙুলের ফাঁকে ফাঁকে ছেলের চুলে হাত বুলিয়ে দেন তখন তার চোখে মায়ার নিবিড় আলো দেখা যায়। তার জন্যই হয়তো নূরজাহান সারাদিন ঘরের খুঁটিনাটি নিয়ে ব্যস্ত থাকেন। কোথাও ফোঁটা পানি পড়ে থাকলে মুছে দেন, কোথাও জিনিসপত্র বেশি দামি মনে হলে নিশিকে সাবধান করে বলেন, সাবধানে চালাবে বৌমা, আমার ছেলের কষ্টের টাকা।
আর নিশি এসব কথা শুনলেই মনে মনে বিরক্তি জমে ওঠে। তার বাইরের শান্ত মুখের ভেতরে যেন ছাইচাপা আগুন। কিন্তু নূরজাহান বুঝতেই পারেন না, তিনি শুধু ছেলেকে ঘিরে থাকা নিজের পৃথিবীটুকুই দেখেন। প্রতিটি খাবার, প্রতিটি জিনিস, প্রতিটি সিদ্ধান্তে তিনি শুধু একটাই চিন্তা করেন, নাহিদের যেন কিছু না কমে, নাহিদ যেন ভালো থাকে, নাহিদই তো তার পৃথিবী। এভাবেই দিন গড়ায়। মায়ের স্নেহে ভিজে থাকা ঘর আর বৌমার নীরব বিরক্তিতে পোড়া বাতাস মিলেমিশে তৈরি হয় এক অদৃশ্য অস্থিরতা, যেখানে নাহিদ মাঝখানে দাঁড়িয়ে থেকেও যেন কিছুই ঠিকমতো টের পায় না। চিংড়ি মাছ ভেজে নাহিদের টিফিনে দিয়ে বাকিটুকু দুপুরের খাবারের টেবিলে রেখে নিশি স্বস্তির নিঃশ্বাস ফেলছিল। ঠিক তখনই নূরজাহান বেগম লাঠি ভর দিয়ে এসে টেবিলের সামনে দাঁড়ালেন। চিংড়ির প্লেটটার দিকে গভীর মমতা নিয়ে তাকিয়ে বললেন, চিংড়ি মাছ নাকি? আমার ছেলের খুব প্রিয় এটা, চিংড়িগুলো রাতের জন্য রেখে দাও বৌমা, ও ফিরে এসে খাবে। নিশির মুখের রং মুহূর্তে বদলে গেল। রাগ চেপে রাখতে না পেরে বলল, আপনার কি মনে হয় আমি আমার স্বামীকে ভালোবাসি না? সে কি খেতে পছন্দ করে আমি জানি না? আর এই বাড়িতে কি শুধু সেই চিংড়ি খায়? আমরা কি কেউ কিছু পছন্দ করতে পারি না? নূরজাহান থম মেরে গেলেন। বৌমার এমন তীক্ষ্ণ কণ্ঠস্বরে তিনি মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইলেন। এরপর থেকে বাড়ির ভেতর যে অশান্তির ঢেউ বইতে শুরু করল, তা আর সামলানো গেল না। নূরজাহান বেগমের যত চাওয়া পাওয়া সব একটাই, নাহিদ কোথায় যাচ্ছে, কখন ফিরছে, কি খাচ্ছে, কতটুকু খাচ্ছে, কার সাথে কথা বলছে, সবই নিয়ে তার অদম্য উদ্বেগ। উনার এসব কাজে নিশি যেন প্রতিদিনই একটু একটু করে ক্লান্ত হতে লাগল। সকালে ভোরে ঘুম ভাঙতেই দেখা যায় নূরজাহান রান্নাঘরে। নিশি কঠোর গলায় শতবার বারণ করলেও তিনি তা শুনেন না। কতবার করে বলেছে, রান্নাঘরে আসবেন না মা, আপনি শুধু শুধু জিনিসপত্র এলোমেলো করেন। তবুও নূরজাহান লাঠি ঠুকঠুক করে রান্নাঘরে ঢুকে পড়েন। কখনো নাহিদের পছন্দের ডিমের ঝুড়ি বানাতে গিয়ে পুরো চুলায় পুড়ে যাওয়া ডিম ছড়িয়ে রাখেন। কখনো সেমাই বানাতে গিয়ে দুধ উথলে পড়ে পুরো গ্যাস আর মেঝে নোংরা করেন। নিশি বিরক্ত হয়ে চেঁচিয়ে ওঠে, আপনার এতই যখন শখ রান্নার, তখন আপনার ছেলেকে নিয়ে আলাদা সংসার করেন না কেন? এখানে এসে আমার সবকিছু নষ্ট করেন কেন? নূরজাহান ভয়ার্ত চোখে তাকিয়ে বলেন, বৌমা, আমি তো শুধু আমার ছেলের জন্য। এ কথাটুকুই তিনি বলতে পারেন। তারপরই নিশির রাগে চোখ লাল হয়ে ওঠে। বাড়িতে কেমন যেন উৎকণ্ঠার পরিবেশ তৈরি হয় প্রতিদিন।
দিন দিন পরিস্থিতি আরও খারাপ হল। নূরজাহান সব সময় নিজে না খেয়ে ছেলেকে খাওয়াতে চান। সব সময়ই বলেন, এটা আমার নাহিদের জন্য রেখে দাও, ও ফিরলে খাবে, আমি সব সময় ওকে ভরা পেটে রাখতাম। নিশির চোখে এটা অতিরিক্ত ভালোবাসা নয়, বরং অবাঞ্ছিত হস্তক্ষেপ। বাড়িরই একটা প্লেট, একটা চামচ, এক গ্লাস পানি সব যেন নাহিদের নামে বাঁধা। নিশির কাছে মনে হয়, এই বাড়িতে আর কেউ নেই, শাশুড়ির সেই ছেলেই একমাত্র মানুষ। কখনো নাহিদ ছুটে এসে বলে, মা, তুমি কেন রান্নাঘরে গেলে? নূরজাহান হাসি মুখে উত্তর দেন, তুই খাবি বলে বানাইছিলাম বাবা, তুই পছন্দ করিস তো। নিশি তখন পিছন দাঁড়িয়ে চোখ ঘুরিয়ে ভাবে, তার থেকে তার ভালোবাসার মানুষকে কেড়ে নেওয়ার জন্যই শাশুড়ির এই ছলচাতুরি। এভাবেই দিনের পর দিন কলহ জমতে জমতে পাহাড় হয়ে উঠল। আজকাল ছোট ছোট কথাতেই তাদের সংসারে উত্তেজনা ছড়িয়ে পড়ে। নূরজাহান সারা বাড়ি টহল দিয়ে বেড়ান, এটা নাহিদের জন্য রেখে দাও, ওটা নাহিদের, এই জামাটা নোংরা পরিষ্কার করো, নাহিদের অফিসের কাপড় আলাদা করে রাখো। নিশি রীতিমতো হাঁপিয়ে ওঠে। তার মনে হয়, সে যেন এই সংসারের কেউ না, শুধুই এক অদৃশ্য অতিথি। আর নাহিদ? সে খুব আবেগীয় নয়, আবার কঠোরও নয়। শান্ত স্বভাবের মানুষ। দু পক্ষকেই বোঝাতে চায়, কিন্তু দুই আগুনের মাঝখানে পড়ে নিজেই দগ্ধ হয়। ঘরে ফিরলেই কখনো বউয়ের অভিযোগ, কখনো মায়ের কান্না, কখনো দুজনেরই অভিমান। নাহিদের মন ভার হয়ে ওঠে, কিন্তু কাউকে কিছু বলতেও পারে না। নিশি রোজকার মতোই নাহিদ অফিস থেকে ফিরলে অভিযোগের ঝুলি সামনে নামিয়ে বসে। তার চোখে মুখে বিরক্তি, কথায় চাপা ক্ষোভ। আজও দেখেছ? তোমার মা রান্নাঘর তছনছ করে রেখে গেছেন, তোমার জন্যই শুধু রান্না করে, বাকিদের খাবার যেন চোখেই পড়ে না। উনাকে তো কেউ রান্না করতে বলেনি, রান্না যখন করবেনই তখন সবাইকে দিলে কি হয়? নাহিদ চুপ করে জুতোর ফিতা খুলতে থাকে। ওর নীরবতা যেন চারদিকে আরও ভারী হয়ে ওঠে। সে না প্রতিবাদ করে, না সম্মতি দেয়, শুধু নিঃশব্দে সবটা শুনে যায়। শিশুরাও এখন নিশির সুরে সুর মিলিয়ে দাদির নামে নালিশ তোলে। দাদি আমাদের নাস্তা বানিয়ে দেয় না, দাদি শুধু আব্বুর জন্য রাখে, দাদি রান্নাঘরে এলেই ঝামেলা করে।
নাহিদ কখনো কখন মাকে রান্নাঘরে যেতে নিষেধ করে। নূরজাহান কিছু বলেন না। তার অভিমান গলার ভেতরেই জমে থাকে। চোখ দুটো একটু ভিজে ওঠে, যদিও তিনি তা কাউকে দেখান না। নাহিদের কথা উঠলেই তার সমস্ত হৃদয় যেন আলোকিত হয়ে ওঠে। ছোটবেলা থেকেই নাহিদকে তিনি এমন আদরযত্নে বড় করেছেন যে নিজের পাতে মাংস পড়ুক না পড়ুক, ছেলের থালা ভরাট করাই ছিল জীবনের সবচেয়ে বড় আনন্দ। নাহিদ যদি একটু হাসত, তার জন্য ওটাই ছিল উৎসব। ছেলের পছন্দের বিরিয়ানি, চিংড়ি, পায়েস সবকিছু তিনি রান্না করতেন, কিন্তু নিজের মুখে তুলতেন না, মেনে নিতেন, আমার ছেলে খেয়ে তৃপ্ত থাকলেই তো আমার পেট ভরে। এ অভ্যাস, এ ভালোবাসা এত বছরের এখন কি এক মুহূর্তে পরিবর্তন হয়? তাই আজও রান্নাঘরে গেলেই তিনি প্রথমেই ভাবেন, নাহিদ কি খাবে? কি খেলে ওর ভালো লাগবে? কিন্তু এই আন্তরিকতার মাঝেই নিশির চোখে পড়ে অন্যরকম দৃশ্য। তার কাছে মনে হয়, শাশুড়ি যেন শুধু নিজের ছেলেকেই মানুষ মনে করেন। বাকি তিনজনের অস্তিত্ব নাকি তার কাছে তুচ্ছ। এতদিনের স্নেহ, যত্ন, অভ্যাস সবই যেন অভিযোগের পাহাড়ে ঢেকে যায়। নূরজাহান রান্নাঘরে একটু কাজ করলেই ঝগড়া। এ রান্নাঘর অগোছালো করলেন কে? আপনার এই কাজগুলো আমি আর সহ্য করতে পারছি না। আপনার ছেলে কি শুধু একাই খায় নাকি? নূরজাহান টলমল চোখে শুধু বলেন, আমি তো ভাবছিলাম নাহিদ রাতে ফিরে খাবে তাই। তার কণ্ঠে মমতা, চোখে লজ্জা, মুখে দুঃখ। তবু সেই কথা কেউ শোনে না। এভাবে দিনে দিনে ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। সামান্য কিছু নিয়েই বিতণ্ডা, রাগারাগি, ঝগড়া লেগেই থাকে। নূরজাহানের চাওয়া বলতে কিছু নেই, নেই গহনা, নেই কাপড়, নেই নিজের জন্য কোনো দাবি। তার একমাত্র চাওয়া ছেলের মুখটা যেন হাসি মুখে থাকে। তার সকাল শুরু হয় নাহিদের খোঁজ নিয়ে, রাত শেষ হয় ছেলের জন্য কিছু আলাদা করে রেখে। কিন্তু এই নিঃস্বার্থ ভালোবাসাটাই যেন সংসারের সবার চোখে বোঝা হয়ে দাঁড়ায়। নিশি এবার নাহিদকে চোখে চোখ রেখে বলল, অনেক হয়েছে, আর নয়। তোমরা মাছেলে দুজনেই যেন এক, এই আচরণ আমাকে ভেঙে দিয়েছে। বিগত বছরগুলোতেও উনি আমাকে এভাবে কষ্ট দিয়ে এসেছেন। যখন উনার হাঁটাচলা সীমিত হয়ে গেল, আমি কিছুটা নিঃশ্বাস নিতে পেরেছিলাম, স্বস্তি পেলাম। আর এখন আবার সেই সব শুরু হয়ে গেছে, ঠিক যেন পুরনো আঘাতগুলো নতুন করে জাগছে।
নিশি ধীরে ধীরে নাহিদের দিকে তাকিয়ে বলল, এবার তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, নাহিদ। তোমার মা, নয়তো আমরা, আমার ছেলেমেয়ে আর আমি। এই সংসারে তুমি আর দু নৌকায় পা দিয়ে চলতে পারবে না, আর আমিও আর সহ্য করতে পারছি না। নাহিদ কপাল কুঁচকে দাঁড়িয়ে বলল, তাহলে এখন কি করা উচিত? নিশি চোখে অগ্নিস্ফুলিঙ্গ ফুটিয়ে বলল, তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, না হলে আমি বাড়ি ছেড়ে চলে যাব আমার সন্তান দুটোকে নিয়ে। আমি চাই না কোনোদিন তাদের চোখে আমার কষ্ট দেখুক। আমি চাই না তারা এই সংসারের অশান্তি আর জটিলতার বোঝা বহন করুক। নাহিদের মন দোল খাচ্ছিল। একদিকে মা, যার জন্য সে জন্মেছে, যার প্রতি তার অতল ভালোবাসা, অন্যদিকে স্ত্রী ও সন্তান যারা তার দুনিয়ার আলো। চোখের সামনে দুই পথ, দুই দায়বদ্ধতা। নিশির কথাগুলো ঘুরে ফিরে তার কানে বাজছে, যেন এক গভীর সতর্কবার্তা। এবার আর সময় নেই, কিছু একটা করতে হবে। এত এত মানুষ গল্প পড়েন কিন্তু রেসপন্স করেন না কেন? আপনাদের থেকে ভালো সাড়া আসলে লিখতেও ভালো লাগে। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।